সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs. আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সোনালী ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সোনালী ব্যাংক পিএলসি জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে হেড অব অডিট বা চিফ অডিট অফিসার সিএও পদে কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। পদের নাম হেড অব অডিট বা চিফ অডিট অফিসার সিএও। পদ সংখ্যা এক। যোগ্যতা: প্রার্থীকে অবশ্যই এফসিএ হতে হবে। এছাড়া সংশ্লিষ্ট কাজে কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন তিন লক্ষ পঞ্চাশ হাজার, কম বেশি হতে পারে। বয়স ষাট বছরের মধ্যে হতে হবে। তবে বাণিজ্যিক ব্যাংকে অডিট অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বাষট্টি বছর। আবেদন যেভাবে: পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ জাতীয় পরিচয়পত্রের কপি, সব শিক্ষা সনদের কপি, স্থায়ী ঠিকানা ও যোগাযোগের নাম্বার সহ আবেদনপত্র পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: মানব সম্পদ উন্নয়ন বিভাগ, সোনালী ব্যাংক পিএলসি, সদর দপ্তর, পঁয়ত্রিশ বাই বিয়াল্লিশ চুয়াল্লিশ, মতিঝিল সিএ, ঢাকা এক হাজার। আবেদনের শেষ সময় তেইশে জুলাই দু হাজার চব্বিশ।